স্বপ্নদোষ হলে রোজা নষ্ট হবে কি হবে কি না? বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রমজান মাস সংযমের মাস। রোজা অবস্থায় আমরা অনেক কিছু থেকে বিরত থাকি, কিন্তু যদি স্বপ্নদোষ হয় তাহলে কি রোজা নষ্ট হয়ে যাবে? আজ আমরা কোরআন ও হাদিসের আলোকে এ বিষয়ে বিশদ আলোচনা করব। স্বপ্নদোষ কি এবং এটি কিভাবে ঘটে? প্রথমেই আমরা জানতে হবে স্বপ্নদোষ আসলে কি, এটি কেন ঘটে এবং শরীয়তের দৃষ্টিতে এর ব্যাখ্যা কি। স্বপ্নদোষ হলো এমন একটি শারীরিক প্রতিক্রিয়া যা ঘুমের মধ্যে ঘটে। এটি সম্পূর্ণ স্বতঃস্ফূর্ত এবং ব্যক্তির নিয়ন্ত্রণের বাইরে। শরীরের স্বাভাবিক প্রক্রিয়ার অংশ হিসাবে এটি ঘটতে পারে। কোরআন ও হাদিসের আলোকে স্বপ্নদোষের বিধান। এখন চলুন দেখি কোরআন ও হাদিস স্বপ্নদোষ সম্পর্কে কি বলে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা অসুস্থ অথবা সফরে আছে তারা অন্য দিনে সেই রোজা পূরণ করুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ আমার উম্মতের জন্য ভুলক্রমে সংগঠিত বিষয়, ভুলে করা কাজ এবং জবরদস্তির কারণে সংগঠিত কাজ ক্ষমা করে দিয়েছেন। স্বপ্নদোষ ব্যক্তির নিয়ন্ত্রণের বাইরে, তাই এটি রোজা ভঙ্গ করে না। স্বপ্নদোষ হলে করণীয় কি? অনেকেই জানতে চান স্বপ্নদোষ হলে কি করণীয়, গোসল করতে হবে কিনা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুধু স্বপ্নদোষ হলে গোসল আবশ্যক নয়, তবে বীর্যপাত হলে গোসল করা ফরজ। যদি স্বপ্নদোষ হয় এবং বীর্যপাত হয় তাহলে গোসল ফরজ, তবে রোজা রোজা নষ্ট হবে না, শুধু পাক পবিত্র হওয়ার জন্যই গোসল করতে হবে। দিনের বেলা স্বপ্নদোষ হলে রোজার কি হবে? অনেকে প্রশ্ন করেন, যদি রোজা রাখা অবস্থায় দিনের বেলায় স্বপ্নদোষ হয় তাহলে কি হবে? ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নদোষ হলো একটি প্রক্রিয়া যা ব্যক্তির নিয়ন্ত্রণের বাইরে, তাই এটি রোজার জন্য কোনো ক্ষতিকর নয়। দিনের বেলা স্বপ্নদোষ হলে রোজার জন্য কোনো ক্ষতি হবে না, শুধু ফরজ গোসল করতে হবে, তবে রোজা বহাল থাকবে। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা জানলাম স্বপ্নদোষ একটি স্বতঃস্ফূর্ত এবং ব্যক্তির নিয়ন্ত্রণের বাইরে। এটি রোজা নষ্ট করে না, কারণ এটি ইচ্ছাকৃত নয়। যদি স্বপ্নদোষের ফলে বীর্যপাত হয় তাহলে গোসল ফরজ, তবে রোজা যথাযথভাবে বহাল থাকবে। যদি কেউ ইচ্ছাকৃতভাবে উত্তেজনা সৃষ্টি করে বীর্যপাত ঘটায় তাহলে রোজা নষ্ট হবে। হে আল্লাহ, আমাদের রোজা কবুল করো, আমাদের সংযমের শক্তি দান করো এবং আমাদের ইবাদতকে তোমার দরবারে গৃহীত করো। আমিন।